পাকিস্তানে এখন পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী সম্পূর্ণ পাঁচ বছরের মেয়াদে দায়িত্ব পালন করতে পারেনি। বেনজির ভুট্টো পাকিস্তানের সর্বপ্রথম এবং একমাত্র নারী প্রধানমন্ত্রী ছিলেন। নওয়াজ শরীফ এ পর্যন্ত সর্বোচ্চ তিনবার পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। পাকিস্তানের সাবেক ক্রিকেটার ইমরান খান প্রথমবারের মতো পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। পাকিস্তান দেশটির সাংবিধানিক নাম ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রীকে ইসলামী প্রজাতন্ত্রের প্রধান নির্বাহী হিসেবে মনোনীত করা হয়ে থাকে। প্রধানমন্ত্রীর মেয়াদ হবে পাঁচ বছর হলেও পাকিস্তানে এখন পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী সম্পূর্ণ পাঁচ বছরের মেয়াদে দায়িত্ব পালন করতে পারেনি। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের পর উনিশশো একাত্তর সালে পাকিস্তান দুইটি দেশে বিভক্ত হয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে একটি স্বাধীন রাষ্ট্র ও ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান নামে অপর একটি রাষ্ট্রের জন্ম হয়েছিল। বিভক্ত হওয়ার পর থেকে এ পর্যন্ত বারো জন ব্যক্তি পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। চলুন তাদের পরিচয় ও মেয়াদ সম্পর্কে একটু জেনে আসি। জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী। তাকে পাকিস্তানের কায়েদে আওয়াম বলা হয়। উনিশশো আটান্ন সালে তিনি পাকিস্তানের মন্ত্রিসভায় যোগ দেন। উনিশশো তেষট্টি সালে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, উনিশশো একাত্তর সালে ইয়াহিয়া খানকে সরিয়ে রাষ্ট্রপতি, উনিশশো তিয়াত্তর সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। জুলফিকার আলী ভুট্টো উনিশশো সাতষট্টি সালে পাকিস্তান পিপলস পার্টি নামে রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। তিনি চোদ্দোই আগস্ট উনিশশো তিয়াত্তর সাল থেকে পাঁচই জুলাই উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। মোহাম্মদ খান জুনেজো পাকিস্তানের সামরিক শাসক জিয়াউল হকের শাসন আমলে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন। তিনি চব্বিশে মার্চ উনিশশো পঁচাশি সাল থেকে উনত্রিশে মে উনিশশো অষ্টাশি সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বেনজির ভুট্টো পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং তিনি সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর কন্যা। বেনজির ভুট্টো পাকিস্তানের সর্বপ্রথম এবং একমাত্র নারী প্রধানমন্ত্রী। তিনি দোসরা ডিসেম্বর উনিশশো অষ্টাশি সাল থেকে ছয়ই আগস্ট উনিশশো নব্বই সাল পর্যন্ত প্রথমবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব ছিলেন। এরপর দ্বিতীয়বার উনত্রিশে অক্টোবর উনিশশো তিরানব্বই সাল থেকে পাঁচই নভেম্বর উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন।
নওয়াজ শরীফ পাকিস্তানের সর্বোচ্চ তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী। তিনি প্রথমবার ছয় নভেম্বর উনিশশো নব্বই সাল থেকে আঠারোই জুলাই উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর দ্বিতীয়বার সতেরোই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সাল থেকে বারোই অক্টোবর উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন এবং তৃতীয়বার পাঁচই জুন দুই হাজার তেরো সাল থেকে আঠাইশে জুলাই দুই হাজার সতেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। মীর জাফরুল্লাহ খান তেইশে নভেম্বর দুই হাজার দুই সাল থেকে ছাব্বিশে জুন দুই হাজার চার সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। চৌধুরী সুজাত হোসেন তিরিশে জুন দুই হাজার চার সাল থেকে ছাব্বিশে আগস্ট দুই হাজার চার সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। শওকত আজিজ আঠাশে আগস্ট দুই হাজার চার সাল থেকে পনেরোই নভেম্বর দুই হাজার সাত সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ইউসুফ রাজা গিলানি পঁচিশে মার্চ দুই হাজার আট সাল থেকে উনিশে জুন দুই হাজার বারো সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। রাজা পারভেজ আশরাফ বাইশে জুন দুই হাজার বারো সাল থেকে চব্বিশে মার্চ দুই হাজার তেরো সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। শহীদ খাকান আব্বাসী পয়লা আগস্ট দুই হাজার সতেরো সাল থেকে একত্রিশে মে দুই হাজার আঠারো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। ইমরান খান পাকিস্তানের ইতিহাসে কোনো সাবেক ক্রিকেটার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। ইমরান খান আঠারোই আগস্ট দুই হাজার আঠারো সাল থেকে দশই এপ্রিল দুই হাজার বারো সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। শেহবাজ শরীফ পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী। এগারোই এপ্রিল দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।